জুরাইজ দরবেশ রহমতুল্লাহি আলাইহি এত দামি হয়ে গেলেন সারা পৃথিবীর সেই সময় মিশরীয় এলাকার ভিতরে এত দামি, মুখে মুখে আওয়াজ জুরাইজ দরবেশের মতো এত দামি উনি আর কেউ নাই। শয়তানের মাথা খারাপ হয়ে গেল। পার্শ্বে একটা রাখাল ছিল, সংক্ষেপ করে দিচ্ছি সহিহ হাদিসের উপর। রাখাল পার্শ্বের একজন মহিলার সাথে আপত্তিকর অবস্থায় তারা কাজকর্ম করে, মহিলার পেটে সন্তান চলে আসলো। রাখাল বলতেছে, আমার সাথে বিয়ে হয়ে তোমার লাভ নাই, আমি তো রাখাল, সারা পৃথিবীর মানুষ ভালোবাসে, দেখো ওই যে জুরাইজ দরবেশ, পেটের সন্তানটা যদি তার নামে চালাতে পারো তাহলে তোমার দাম বাড়বে। ওই যে মা বলেছিল কয়েকদিন খুব সবুর করো, খবর হচ্ছে। এই জন্য মা বাবাকে খেপাবেন না আব্বা। মা বাবার যদি অন্তর থেকে কষ্ট পায় তাহলে কিন্তু যে কোনো একটা ঘটনা ঘটবেই, অঘটন ঘটবেই। রাখাল মেয়েটিকে বলছি, আমি তো রাখাল, আমার সন্তান তোমার পেটে, এইটা যদি কেউ জানে আমার কিছুই হবে না, না হয় দুটা মার দিবে, কিন্তু তোমাকে সংসার করতে পারবো না, তোমার ফায়দা নাই। কিন্তু গোড়া মিশর রাজ্য সমস্ত মানুষের মুখে মুখে যার নাম, সেই জুরাইজ দরবেশ তো এখানেই ঝুপড়ির মধ্যে আমল করে। তুমি যদি একটি বার বলো আমার পেটে জুরাইজ দরবেশের সন্তান, তাহলে তো তুমি বিশাল বড় একটা র্যাঙ্ক পেয়ে যাবে। কে ধোকা দিচ্ছে? জোরে বলেন না কে? শয়তান তো বোঝে না ক্ষতি তার নিজের করে, ক্ষতি করতে চায় কিন্তু ক্ষতি হয়। মহিলা তো অত্যন্ত আনন্দিত হয়ে পুরা এলাকার ভিতরে বলা বলি শুরু করে দিল, তোমরা কি জানো জুরাইজ দরবেশকে যতই ভালো বলো না কেন, আমাকে না বিয়ে করা পর্যন্ত ওই লোক ভালো না। সবাই বলে কি কও ওগুলা? হ্যাঁ কি কয়, বিয়ার আগে আমার পিঠে সন্তান দিছে। মহিলা মানুষ তো, মানুষ এলাকার যুবক তরুণ ভক্তরা যারা বায়াত হয় তারা তো কিছু লোক আছে ঠুনকো, মানে খড়কুটোর মতো, একটা ঝড় আসলেই উড়ে গিয়ে জঙ্গলত পড়ে, আছে না এরকম মুড়ি? তাদের ভেতরে কে জুরাইজ দরবেশ ওখানে থাকে, এত ভালো মানুষ, বিয়ে করেনি শাদী করেনি, সারাদিন রাত খালি ইবাদতে মশগুল থাকে, তার ফুদে সব মানুষেরই ভালো হয়ে যায়। এত সেই লোকটা এমন এমন একটা কাম করছে, এটা হলো, এটা করা এটা উচিত হয়েছে। জানতেই গেল না যে কি জিনিস ঘটছে, বুঝলোই না, বোঝার দরকারই নাই।
যা রটে তো কিছুটা হলেও বটে, এরকম শয়তান ধোকা দেয় না? যা রটে কিছু হলেও, এটা কি এটা কি ঘটছে কিছু? এটা শয়তানি ধোকা। সবার ভিতরে এবার আওয়াজ, জুরাইজ দরবেশ ভালো মানুষ, শুধু ভিতরে, বাহিরে শুধু মানুষের কাছে ভালো, কিন্তু ভিতরে ভিতরে তিনি খুবই খারাপ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরত থেকে খেপে গেলেন। সমস্ত মানুষ দূরে সবাই হযরতে জুরাইজ দরবেশের কাছে গেছে। যুবকেরা তরুণেরা দৌড়াদৌড়ি করে গিয়ে তার ঝুপড়ি ভাঙ্গে চুরে শেষ। আপনি মিশা এখানে ভণ্ডামি করেন, ভিতরে ঢুকে আল্লাহ আল্লাহ করেন আর বাইরে বেরিয়ে চলে ওদের বাচ্চা দেয়। কথাটা কত নিকৃষ্ট, কত সহজ। একটা মানুষকে ধোকা দেওয়া কত সহজ। সেই মানুষ আজ কতদিন আগে, হাজার হাজার বছর, প্রায় চার হাজার বছর আগের ঘটনা, সেই সময় এই ঘটনা। আর আজকে তোর যত দিন যাচ্ছে ততই রসাতলে যাচ্ছে। মানুষ করতেছে পাশ, আর বিবেকের আদালতে তালা মারে দিয়ে জাহান্নামের বেরি দিয়ে পড়ছে গলার মধ্যে ফাঁস। এটা তো এমন সময়, এ সময় তো আলাদা সময়, সে সময় তো তো ভালো ছিল, সেই অবস্থা, সব মানুষ খেপে গেছে। কে রে, তোমাদের একটু চিন্তাও করলে না? একটা মহিলা বললো দেখি তোমার পাগল হওয়া লাগবে, তার যাচাই নাই, বাছাই নাই, চিন্তা নাই, কিছুই নাই। এমন একটা ব্যক্তি সম্পর্কে তোমাদের মনের মধ্যে কি হলো যে হঠাৎ করে বললো শয়তানের ধোকায় তোমরা সব কাবু হয়ে গেলে। জুরাইজ দরবেশ তো তিনি তার ইবাদতেই মশগুল, দেখে চারদিকে সব ভাঙ্গে ছুঁড়ে। দরবেশ ডাকতেছে, কয়ে ভণ্ডামি করার জায়গা নাই, নামাজ কালাম ধন, আপনি আগে এদিকে এদিকে আসেন। কি হয়েছে? কয়ে যে এই মেয়েটার পেটের মধ্যে আপনার বলে সন্তান আছে। জুরাইজ দরবেশ কি বলবে বলেন, কি বলবে? যাকে জীবনে দেখে উনি, ওই যে মুসা আলাইহিস সালামের মতোই তো, দেখাও নাই, কি বলবে? তিনি বলতেছেন, বাবা আমি জানি না কি ঘটছে, আমার মালিক জানেন, তবে একটি জিনিস আমি খেয়াল করেছি, গত তিন দিন মা আমার ডেকেছিল, আমার মায়ের ডাকে সাড়া দেই নাই রে, আমার মালিক মনে হয় খেপে গেছে। মা দুঃখিনী বলে গেল, জুরাইজ রে, কয়েকদিনের মধ্যে বুঝতে পারবে তোমার এত মর্যাদার কথা, এত মর্যাদা আমি করিয়েছি আমার মালিকের দয়ায়। আজকে মায়ের কারণে, মায়ের দোয়ার কারণে আজকে আমি এত বড় মিথ্যা অপবাদের শামিল হলাম। ভয় নেই আমার, কারণ আমার দ্বারা কোনো অন্যায় কোনোদিন হয় নাই, হবে না।
এ বাবারা, তোমরা যারা ঝুপড়ি ভেঙ্গেছো ভালো করেছো, আমি গুনাহগার আমার মালিককে ডাকবো, ঝুপড়ির দরকার কি? আমি গাছের তলায় বসে আমার মালিককে ডাকবো। কিন্তু প্রশ্ন হলো যে অপবাদ তোমরা দিয়েছ, দয়া করে অপবাদটা তুলে নাও। এত বড় অপবাদ আমার আল্লাহ সইবে না। সবাই বলে এই সমস্ত ভালো কথা শুনতে চাই না, হয় মেয়েকে বিয়ে করুন, নয়তো বা আপনাকে এই এলাকা থেকে বের হয়ে যেতে হবে। জুরাইজ দরবেশ বলে, যাকে চিনলাম না জানলাম না, বিয়ে করা মানে অপরাধ স্বীকার করা, ঠিক না বা ঠিক? কেন আমি বিয়ে করতে যাব? আমি তো জানি না, চিনি না, তোমরা বুঝতে পারছো না। আমার মালিক আমার সাহায্যকারী হিসেবে আমাকে অবশ্যই তিনি সাহায্য করবেন। মেয়েটাকে ডেকে নিয়ে আসো। মহিলাকে ডেকে নিয়ে আসা হলো। মহিলার মুখ বলতেছে জুরাইজ দরবেশের সন্তান পেটে। জুরাইজ দরবেশ বলে, সবাই চুপ হও, তোমার ছেলেকে জিজ্ঞাসা করব তোমার পেটের মধ্যে সন্তান। সন্তানের দিকে ইশারা করে বলে, সন্তান নবজাতক এখনো পৃথিবীতে আসো নাই, বলো তুমি কার সন্তান? তোমার মায়ের সাথে কোনোদিন আমার দেখা হয়েছে কিনা? তোমার সাথে কোনো পরিচয় আছে কিনা? ভিতর থেকে আওয়াজ আসতেছে, না গো আল্লাহর ওলি, আমার মা আপনাকে কোনোদিন চিনে না, আপনি আমার মাকে চিনেন না, আমি আপনাকে চিনি না, শুধু এইটুকু জানি আপনি আল্লাহর ওলি, তবে আমার মায়ের পেটে আমি যে সন্তান, আমি হলাম অমুক রাখালের সন্তান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
অমুক রাখালের সন্তান, আমি আপনার নয়, আপনার সাথে আমার বা আমার মায়ের কোনো পরিচয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। জানদ গম্ভীর আওয়াজ পেটের ভিতর থেকে বের হওয়ার পর সমস্ত মানুষগুলো খেপে গেল রাখালের উপর। রাখাল এক পিটানি শুরু করা হলো। রাখাল বলে, ঠিক কথা সত্যিই বলেছে, কিন্তু আমি তাকে বলেছিলাম আমি তো গরিব মানুষ, মেয়েটি তার বিবাহ হয়ে তার কাছ থেকে মর্যাদা নেওয়ার জন্য করেছে, আমি রাখাল, আমারই সন্তানেতে সন্দেহ নাই। যে ছেলেগুলি যে এলাকার মানুষ তার ঝুপড়ি ভেঙে দিল, তার দরবার খানকা ভেঙে দিল, সবাই বলল হুজুর, পায়ে পড়ে তার পায়ে কদম বুঝি করে বলে, হুজুর মাফ করে দেন, বুঝি নাই আল্লাহর ওলি, চিনি নাই, আপনার শান আমরা বুঝতে পারি নাই, আপনি বলে দেন আমরা পুরো এলাকার মানুষ মিলে আপনার এই খানকা সোনার পোয়াল দিয়ে তৈরি করে দেব।
আল্লাহ বলে, বাবাজিরা, আমার সোনার তৈরি করা খানকার প্রয়োজন নেই, আমার এই খানকাটা যেরকম ছিল ওরকম করে দিলেই হবে। ঠিক ওইভাবে দেওয়া হলো। হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির মর্যাদা আরো উন্নতভাবে তরতর করে আমার আল্লাহ বাড়ায় দিলেন। আল্লাহর হাবিবের ওহি গায়ের মাতলু মুসলিম শরীফের হাদিসে তার।